নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আবার সামনে একটা বড় আন্দোলন, ইস্যু অনেক, তার সমাধান চাই। সমাধান মানে মুখের কথাই নয়, প্রকৃত ইস্যুর সঠিক সমাধান এর লক্ষ্য নিয়েই আগামী আঠাশ তারিখ সংগ্রামী যৌথ মঞ্চ, যৌথ মঞ্চ, সরকারি কর্মচারী পরিষদ, পশ্চিমবঙ্গ যোগ্য চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ সহ আরও অনেকগুলো মঞ্চ ঐক্যবদ্ধ হয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দর্শনের মানুষ, বিভিন্ন পথের মানুষ, বিভিন্ন পেশার মানুষ, তারা একসাথে রাস্তায় নামছেন। রাস্তায় নামছেন তার বড় একটা অন্যতম দাবি, এসএসসি দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা নিজের যোগ্যতার জোরে চাকরিটা পেয়েছিলেন, তাদের চাকরিটা বাঁচাতে হবে। সকলের ওএমআর প্রকাশ এবং যোগ্যদের নির্ভুল তালিকা। অনেকে বলবেন সেসব কি আর হবে? আইন আদালত দিয়ে যা কিছু হয় না, আন্দোলন কিন্তু তা অনেক কিছুই করতে পারে। তবে সেই আন্দোলন সঠিক এবং সঠিক পথে হওয়া দরকার। দু হাজার ষোলো সালের যারা চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছেন, এই প্রথম হয়তো এত সংখ্যায় এই রাজ্যের কর্মচারী শিক্ষক আপনাদের জন্যও পথে নামবেন। আপনারা কি করবেন সেটা আপনারা ঠিক করুন। দাবি আছে, দুর্নীতির কারণে যারা চাকরি পায়নি বিভিন্ন মঞ্চে তারা ধর্ণা দিচ্ছেন, তাদের চাকরি সুনিশ্চিত করার সাথে সাথে ছয় লক্ষ শূন্য পদে এই রাজ্যের ছেলে মেয়েদের জন্য চাকরির বন্দোবস্ত করতে হবে, স্থায়ী চাকরির এবং স্বচ্ছতার সাথে নিয়োগ। দাবি সুপ্রিম কোর্টের রায় মেনে পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দেওয়ার এবং তার সাথে বর্তমান বকেয়ার সমস্ত বর্তমান রূপার যে বকেয়া মহার্ঘ ভাতা তার সাঁইত্রিশ শতাংশটা মিটিয়ে দেওয়ার। একটা শ্রেণীর কর্মচারী তো বলেন যে ও তো আদালত থেকেই হবে, আদালত থেকে না হয় পুরনো রূপার বকেয়াটা পাবেন, বর্তমানের বকেয়া পথে না নামলে কিন্তু সম্ভব নয়। একটা কথা ভেবে দেখুন, সুপ্রিম কোর্ট আপনাকে অধিকার দিল, আপনাকে আইনি স্বীকৃতি দিল আপনার অধিকারের, তারপরেও আমরা বাধ্য করতে পারলাম না রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টকে মান্যতা দিতে। আপনারা বলছেন সুপ্রিম কোর্ট কি করছে? যদি সুপ্রিম কোর্ট বলে আপনারা কি করেছেন, আমি অধিকার দিয়ে দিতে পারি, কিন্তু সেই অধিকার অর্জন করিয়ে দিতে পারি না। অধিকার অর্জন করার দায়িত্ব আপনাদের। আগামী আঠাশ তারিখ সমস্ত রকম জড়তা ফেলে সকল শ্রেণীর সকল মত ও পথের কর্মচারীরা পথে নামুক।
বিশেষ করে পেনশনাররা, পথে আপনাদেরকেও নামতে হবে। আমরা জানি যে এই রাজ্যের আইপিএস অফিসার যারা যারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পান এবং তাদের সমগোত্রীয় ক্যাডারের থেকে অন্যান্য রাজ্যে যারা চাকরি করেন তাদের থেকে বেশি ধন সম্পদের মালিক, কিভাবে সেটা না হয় বলছি না। আর সাধারণ পুলিশ কর্মীরা, আপনারা ঠিক করুন, এই যে লড়াই লড়ছি আমরা, সেই লড়াইয়ে কিন্তু আপনারও স্বার্থ জড়িত আছে। আমাকে হাজার হাজার পুলিশ কর্মী বিভিন্ন সময়ে দেখা হলে বলেন, মেসেজ পাঠান, ফোন করেন যে সাথে আছি। আগামী আঠাশ তারিখ আপনাদের সাথে থাকার প্রমাণ চাই। ওই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাওয়া আইপিএস অফিসারদের কথা শুনবেন, তাদের সমগোত্রীয় ক্যাডারের থেকে বেশি ধন সম্পদ মালিকের ধন সম্পদের মালিক আইপিএসদের কথা শুনবেন, নাকি আপনার বঞ্চনার প্রতিবাদে যারা পথে নামছে আপনার অধিকার সুরক্ষিত করার জন্য তাদের হাত ধরবেন? ঠিকটা কিন্তু আপনাকেও করতে হবে। আমরা পথে নামছি সেই সমস্ত অস্থায়ী কর্মচারীদের জন্য। আমরা চাই যে আপনাদের স্থায়ীকরণ হোক, আপনাদের বেতন বাড়ুক। এক একটা দপ্তরের পাঁচ মাস ছ মাস করে বেতন দেয়নি, এই অনাচার বন্ধ হোক। কিন্তু আপনারা যদি পথে না নামেন, অধিকার অর্জন সম্ভব নয়। আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মচারী, প্যারা টিচার, এনএসকিউএফ এর শিক্ষক শিক্ষিকা, ফায়ার সার্ভিসের শিক্ষক শিক্ষিকা মানে কর্মচারী, এবং তারই সাথে প্যারা টিচার, অসংখ্য মানে অস্থায়ী কর্মচারী আছেন, নাম করতে পারছি না এত। তীব্র বঞ্চনা। আমরা বলছি না যে একবার নেমেই সমস্ত কিছু সমাধান হবে, কিন্তু আমরা বলতে পারি এটুকুই যে আমরা প্রতিদিন পথে থাকবো, থাকি। আর প্রশাসনের উদ্দেশ্যে জানাই যে কোনো ধমকি চমকি দিয়ে কাজ হবে না। আমরা কোনো হিংসাত্মক আন্দোলন করতে যাচ্ছি না, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আপনারা যেখানে আটকাবেন, কথা দিচ্ছি, সেই জায়গাটাকেই আমাদের নিজেদের জায়গা করে তুলব। এবার আপনারা কোথায় আটকাবেন সেটা নিজেরা ঠিক করুন। তবে যদি অন্যরকম কিছু করতে বাধ্য করেন, আমরা কিন্তু সবকিছু করতে পারি। আর চাই মুখ্যমন্ত্রী বসুক, শুধু আলোচনায় নয়, উনি কি কার্যকরী পদক্ষেপ নিচ্ছেন তার রুট ম্যাপ চাই। কোনো একজন অফিসার বসবেন, বসে পড়ে ললিপপ ধরাবেন আলোচনার, আমি ঊর্ধ্বতনকে জানাবো, এবারে সেটা হবে না। মুখ্যমন্ত্রীকে বসতে হবে এবং সমাধানের সূত্র নিয়েই বসতে হবে। সমস্ত জড়তা ঝেড়ে ফেলে আগামী আঠাশ তারিখ আসুন, দেখা হোক বেলা বারোটার সময় হাওড়া স্টেশনের বাইরে। এবারে যে লড়াই হচ্ছে সেই লড়াই ঐক্যবদ্ধ কর্মচারী আন্দোলন। বিভিন্ন রাজনৈতিক দলে তারা বিপরীত ধর্মীয় হতে পারেন, তারা সকলেই পথে নামছে, আমরা একসাথে নামছি সমস্ত বিভেদ ভুলে। আপনারা কি করবেন?
আজকের মতো এটুকুই, শুভরাত্রি।